এটা হচ্ছে ওদের একাডেমিক বিল্ডিং এর নিচতলা। তো আমি দেখাই, এটা ওদের এখানে পানির ফিল্টার আছে, আর ইউনিভার্সিটির কার্ড ইউজ করে এখানে টাকা উঠবে, ওদের কার্ডে আবার টাকা ভরা যায়। যদি এখানে এভাবে ধরেন তাহলে এখান দিয়ে পানি পড়বে, এই যে দেখেন পানি পড়তেছে, আর এখান দিয়ে দেখেন টাকা উঠতেছে। তো এখানে হচ্ছে ফটোকপি মেশিন, তো ওরা নিজেরাই প্রিন্ট করতে পারবে। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ক্লাউড সার্ভিস প্ল্যাটফর্ম আর কি। সো এখান দিয়ে আপনার পেজ আপনি যদি চাইলে সাদা কাগজ নিতে পারবেন, অথবা আপনার এখানে ইউনিভার্সিটি আইডি কার্ড ইউজ করে তারপরে এখানে ধরেন ইমেল পাঠিয়ে দিলেন, এরপরে এই ফটোকপি দিয়ে বের হয়ে আসবে। এছাড়াও ওই পাশে আরও ওয়ান স্টপ কিছু সার্ভিস আছে। আর এই তো ইউনিভার্সিটির জাস্ট একটা বিল্ডিংয়ের একাডেমিক বিল্ডিংয়ের নিচতলা, প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম ওয়ান স্টপ স্টুডেন্টদের জন্য অল সলিউশন আছে। Their campus is so clean. আমি এই যে সাদা মোজা পরে হাঁটবো, অ্যান্ড এই যে দেখেন হাত দিয়ে ডলা দিলাম, হাতে কোনো ময়লা নাই। আমার সাদা মোজা আমি যদি এরকম সারাদিন করি কোনো ময়লা নাই, কোনো ময়লা নাই। অ্যান্ড পুরা ইউনিভার্সিটি এরকম, বিশাল বড় ইউনিভার্সিটি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির থেকেও অনেক বড়, দুইটা ক্যাম্পাস মিলায় কোনো ময়লা নাই। বাট ইয়েট এটা কিন্তু একটা সিটির মাঝখানে, পুরা একটা প্রভিন্সের ক্যাপিটালের মাঝখানে এই ইউনিভার্সিটিটা।
University entry gates are integrated with facial recognition. Even vehicle pass authenticates through facial recognition.
আমার এই কার্ড দিয়ে আমি ভাত নিলাম, এরপরে তোর এখানে অনেকগুলো খাবার থাকে, তো জাস্ট দেখেন এখান থেকে আমি চুজ করবো। এরপরে ও এখানে কয় টাকা হয়েছে, যতক্ষণ পর্যন্ত কার্ড পাঞ্চ না করবো আওয়াজ হতে থাকবে। কার্ড পাঞ্চ করলাম, আর এই যে দেখেন আমার কয় টাকা আছে, আর এই যে আমি খাবার পেয়ে গেলাম ক্যাশলেস। ইউনিভার্সিটির আইডি কার্ডে টাকা ভরতে হয়, এরপরে ওখান থেকেই সব কিছু ইউজ করতে হয়।
Student bus.
এই যে ডিপার্টমেন্টাল স্টোর ইউনিভার্সিটির ভিতরে, সো এটা থেকেও যা যা কিনবেন সব কিন্তু এই কার্ড দিয়ে পে করা যাবে, অথবা অন্য অন্য মেথডে তো পে করা যাবেই।